নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা বন্ধুরা, আজকে আমি খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে ঝিঙের ভর্তা বানিয়ে দেখাবো। তাই ঝিঙের ভর্তাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি কী করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমার সঙ্গে অরিত্র আছে। অরিত্র, ওগুলো কি বলো তো? কি এটা? ঝিঙে। অরিত্র সব জানে, এটা ঝিঙে। আর এটা কি তোমার হাতে? এটা কি পেঁয়াজ? পেঁয়াজটা তুমি ছাড়াচ্ছ? ছাড়াতে পারবে? পারি? ঠিক আছে, ছাড়িয়ে দাও। তা আমি ঝিঙেগুলো ছাড়িয়ে কেটে নেব। একদম টাটকা ঝিঙে। হলো পেঁয়াজ ছাড়ানো? পেঁয়াজ ছাড়ানো হয়েছে? টাটকা ঝিঙে খুব সুন্দর ছাড়ানো হয়। ওই যে হয়তো পেঁয়াজ ছাড়িয়ে ফেলেছে, এই যে কত সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। বাড়ি যাবে? যা, বাড়ি চলে যা। তো কেটে নেওয়া হয়ে গেছে। তো কেটে মনে হচ্ছে অনেকগুলো হয়েছে, কিন্তু ভর্তা করার পর কিন্তু একটুখানা হয়ে যাবে। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব।
উনানটা জেলে নেব। কড়াই দেবো সর্ষের তেল, তবে 1 চামচ সর্ষের তেল দেবো, বেশি দেবো না। তেলে দেবো কালো জিরে, এবার দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেব। এবার আমি ঝিঙে দিয়ে দেবো। অল্প একটু নুন দেবো। এবার জল দেবো, জল বেশি দেবো না, অল্প দেবো, যেহেতু ঝিঙে থেকে জল বেরোবে। ঢাকা দিয়ে ঝিঙে সিদ্ধ করে নেব। চাপাটা খুলে নেড়ে দেবো, আবার চাপা দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ পর চাপাটা খুলে দেবো। এই যে ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। রস থাকলে হবে না, একদম রসটা মেরে শুকনো শুকনো করে নিতে হবে। এই যে আর রস নেই। এবার ঢেলে নেব, ভালো করে ঠান্ডা করে নেব। কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই দেবো 1 চামচ সর্ষের তেল।
তেলে দেবো শুকনো লঙ্কা। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে দেবো থেতো করা রসুন। রসুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তুলে নেব। লঙ্কা রসুনে নুন দিয়ে ভালো করে মেখে নেব। ঝিঙেতে নুন দেওয়া আছে, সেই হিসাবে দিতে হবে। এদিকে ঝিঙে ঠান্ডা হয়ে গেছে, এবার ভেজে রাখা রসুন আর লঙ্কা দিয়ে দেবো। এবার দেবো জল ঝরানো 1 চামচ মতো টক দই। দইটা আমি আগে থেকেই ফেটে নিয়েছি। ভর্তাটা বেশ একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। অল্প একটু চিনি দেব। এবার ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই যে আমি মাখাচ্ছি, আমার জিভে জল চলে এসছে, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সব শেষে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। তো ঝিঙে ভর্তা একদম রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর ভাত দিয়ে খেতে তো দারুণ লাগে। তো বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছে, আমার কাছে মনে হচ্ছে ঝিঙের এটা সেরা রেসিপি।
একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাই এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।